হ্যালো বন্ধুরা, সবাই এখন কি করছো? তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো এসে টুকিটাকি অনেক কাজ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করলাম, টিফিন করলাম, রান্না করছিলাম, করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তাই জন্য গ্যাসটা আনতে গেছে রুদ্র। আর এলে হাফ রান্না বলতে রান্না সবটা হয়ে গিয়েছে, বাট একটুখানি তরকারিটা ফুটছিল, ফুটতে ফুটতে গ্যাসটা শেষ হয়ে গেল। যদি ঝোলটা কমে যেত তরকারিটা হয়ে যেত, তবে অনেকটা ঝোল আছে, ঝোল ছাড়া মানে ওই তরকারিটা এমনই ঝোল রাখলে হবে না, তো তাই জন্য ঝোলটা এ হোক, তারপরে <laughs> মানে গ্যাসটা আসলে ঝোলটা মারবো, তারপরে গ্যাসে রান্নার জায়গাটা পরিষ্কার করে নেবো। তো রান্না সব কমপ্লিট হয়ে যাবে। রুদ্র এখনও খায়নি সকাল থেকে, আমি সকালবেলা এসেছি এখানে, তো ওখানে যা একটু চা বিস্কুট খেয়ে চলে এসেছি, আর পরোটা এনেছিল, পরোটা খেলাম। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর ও গ্যাস আনতে গেছে বলে এলে খাবে। এখন প্রায় 11টা মতো বাজছে, তাই ভাবছি কখন খাবে। তো যাই হোক চলো ও আসুক, এলে খাবার দাবার ওকে দিয়ে দেবো খেতে। আর চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আবার তো এখানে চলে এলাম। আর কালকে কোনো রকম ভিডিও বানানো হয়নি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, আমারও ছিল ওরও ছিল, তাই জন্য ভিডিও করা হয়নি ওখানে। তো যাই হোক, আবার পরে যখন যাবো তখন ভিডিও করব। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সাথে থেকো।
তোমাদেরকে তো বললাম যে ভিডিওটা দেখতে থাকো, বাট কোনো ভিডিও সেরকমভাবে শ্যুট করিনি আজকে, ভালো লাগছিল না তাই জন্য। তো দেখো এখানে চা করেছিলাম, বিকালবেলায় চলে গেছি, একেবারে চা করেছিলাম। চাটা করে নেওয়ার পরে তো আজকে যেহেতু সকালের মানে রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তো বলে দিই কী কী রান্না হয়েছিল। পুঁই মেচুরি দিয়ে কুচো চিংড়ি মাছ হয়েছিল, আমি তো খাইনি ওটা। আর একটুখানি চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছিলাম, একদম গুঁড়ো গুঁড়ো যে চিংড়ি মাছগুলো হয় না সেইগুলো। তো চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম। তারপর আগের দিনের মাংস ছিল, আমরা যেহেতু ওখানে গেছিলাম তো ওরা মাংস এনেছিল একটু বেশি করে। বলেছিলাম যে বিকালবেলা চলে আসবো আর কি, কিন্তু আসেনি, তার জন্য সকালবেলা এসেছি, তো মাংস রয়ে গেছিলো, তো ওই মাংস দিয়ে ভাত খেলাম। তো যাই হোক, সকালের পর্ব তো মিটে গেছে, এবারে রাত্রিরের জন্য তো কিছু বানাতে হবে, তাই জন্য এখন আমি আলু কাটছি, আলু ভাজা করব বলে। আর আলু ভাজা কাটতে কাটতে একটা জিনিস তোমরা খেয়াল করলে, আমার প্রচণ্ড পরিমাণে হ্যাচ্চি হচ্ছে, মানে কি বলবো, যখন থেকে আলু ভাজাটা কাটতে বসেছি অন্তত পরিমাণে মানে 40টার মতো হ্যাচ্চো হয়েই গেছে, মানে কাজ করতে দিচ্ছে না, এত পরিমাণে হ্যাচ্চো হচ্ছে, তাই জন্য রুমালটাকে নিয়েই বসেছি। তো এই যে শীতকাল পড়েছে না, এবার আগেরবারে তবু রোদে বসলে মানে যেদিনকে রোদে বসতাম হ্যাচ্চোটা কম হতো, দুবার একবার হতো, কিন্তু এখন কন্টিনিউ রোদে বসি, তারপরেও যে কেন এত হ্যাচ্চু হয় বুঝতে পারি না। প্রচুর কষ্ট হয় জানো তো, গলা ফলা জ্বালা করে, এত হ্যাচু হয়।
তো কী করব ভাবছি একটু ডাক্তার দেখাবো, মানে কেন এরকমটা হচ্ছে, কী থেকে হচ্ছে শরীরে এরকমটা, সেটাই জানতে চাইবো একবার। তো একবার ডাক্তারটা একটু দেখিয়েই নেব, নাহলে তোমরাই বলো না, কন্টিনিউ কাজের সময় যেরকম এরকম যদি হ্যাঁচি হতে থাকে, এমনিতে তো শরীরে একটা কষ্ট হচ্ছে, তারপরে কাজের মধ্যে কাজের ডিস্টার্বটাও হচ্ছে, তাই না? আর কতদিনই বা এরকমভাবে চলবে, খুব কষ্ট হয়। মানে তখন মনে হয় না যে কারোর সাথে কথা বলি, এত মানে ভীতি বিরক্ত লাগে না কি বলবো। তো তাই জন্যই দেখাবো আর কি। আর এখানটা দেখো আলুটা আমি এখন ভেজে নিচ্ছি। তো আলুটা অনেকটা কাটা হয়ে গেছে, কারণ আমি মুড়ি দিয়ে খাবো, আবার ওরা রুটি দিয়ে সবাই মিলে খাবে, তো তাই জন্য আবার রাত্রেও মুড়ি খাওয়া হবে আলু ভাজা দিয়ে, তাই জন্য একটু বেশি করেই কেটেছি। তো তাই জন্য এখানে আলুটা এখন ভেজে নিচ্ছি। চলো, আজকে অনেকটা পরিমাণে আলু ভাজা বলে আলু ভাজাটা না একদম জড়িয়ে জড়িয়ে গিয়েছিলো কড়ায়, তো প্রচুর বিরক্ত লাগে এরকম কড়ায় আলু ভাজা জড়িয়ে গেলে। তো মাকে ফোন করেছিলাম, তো গুজু যেহেতু আছে বাড়িতে, তো একটুখানি কথা বলেছিলাম বিকালে, হ্যাঁ মানে সন্ধেবেলার দিকটা আর কি। তো মাকে বললাম যে দেখো এরকম কড়া ভর্তি হয়ে গেছে, আলু ভাজা করেছি, কি বিরক্ত লাগছে। তখন মা বললো যে এবার থেকে যখন আলু ভাজবি একটু মোটা মোটা করে কাটবি, তাহলে কড়াতে আর জড়াবে না। তো দেখতে হবে কেমন লাগে। বললো যে মোটা করে কাটলে খেতেও ভালো লাগে, তাই জন্য। তো আজকে দেখো লঙ্কা দিয়েছি, তবে লঙ্কা অল্প দিয়েছি, মানে কাঁচা লঙ্কা, তাই জন্য একটু গুঁড়ো লঙ্কা মিক্সড করলাম, আর সাথে নুন দেবো একটু পরে, আর হলুদটা এখন দিয়ে দিলাম। দিয়ে চলো এখন ভালো মতো করে আলুটাকে ভেজে নেওয়া যাক, তারপরে টিফিন টিফিন করবো, তোমাদের সাথে দেখা করতে আসবো। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে কোথাও, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভিডিও দেখছো বাট কেন সাবস্ক্রাইব করছো না আমি সেটাই বুঝতে পারছি না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো তোমাদের জন্যই আমরা মানে কষ্ট করে ভিডিওটা করি, তোমরা যদি দেখো বাট সাবস্ক্রাইব করো না, তো তখন আমাদের একটু প্রবলেম হয়ে যায়, তোমরা তো সবটাই জানো তাই না? তো প্লিজ তোমরা দেখার সাথে সাথে সাবস্ক্রাইবটাও করে দাও প্লিজ। আর আজকে দেখো এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি সন্ধেবেলা মানে টক করে সন্ধেটা দিয়ে দিয়েছি, 5টা বেজেছে, আমি সন্ধেটা দিয়ে নিয়েই আমি এখানে মানে জামাটা সরি সোয়েটারটা পরে নিয়েছি। তো সোয়েটারটা পরে ভাত খেয়েছিলাম মায়ের ওখানে যখন গিয়েছিলাম, তোমরা দেখেছিলে বার ভাত করেছিল। তো আমরা ভাত খাওয়ার জিনিস টক করে তুলি না, তো কেচে নিয়ে তারপরে তুলবো, সোয়েটার হোক যাই হোক জিনিস, কারণ ফট করে কখন কিসে দরকার পড়বে, হয়তো বের করে এত ঠান্ডা লেগেছে বের করে নিয়ে পুজো দিতে চলে গেলাম, তখন তো ভাত খাওয়া জিনিসটা যদি মনে না থাকে তখন অসুবিধা হয়ে যাবে। তো তাই জন্য ভাত খাওয়া জিনিস বলে দুদিন পরেই নিই, সে তো নোংরা হয়নি, একদিন ভাত খেয়েছি তাই জন্য কাচবো, তাই জন্য 2-3 দিন পরে নিয়ে তারপরে এটাকে কেচে ভালো করে তুলে রাখবো ওপরে, ওপরে নয় সরি আলমারির ভিতরে তুলে রাখবো।
আমিও ভয়েস দিতে দিতে কী সব ভুলভাল কথা বলছি। তো দেখো এখানটা একটু চুল টুল আঁচড়াচ্ছি আর কি, সন্ধে হয়ে গেছে, তবে সন্ধে হওয়ার অনেকক্ষণ পরে চুল আঁচড়াচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই এখন কি করছো আর আমাকে কি চিনতে পারছো? তো আমার খুব ইচ্ছা হচ্ছিল যে এরকম দুদিকে বিনুনি করতে, তো তাই জন্য করলাম আজকে। চুলটা দেখো এই একটুখানি হয়ে আছে, তো এই যে দেখো আবার এই বিনুনিটা মোটা হয়ে গেছে আর এই বিনুনিটা মানে সরু সরু হয়ে গেছে। তো যাই হোক, একা একা পারি না, তবু করলাম। তো ইচ্ছা হলো দুদিকে করতে। তো কালকে ইচ্ছা হচ্ছিলো এমনি চুল বাঁধতে, তো আজকে আবার ইচ্ছা হচ্ছে এরকম বিনুনি করতে, তো করেই নিলাম যাও। তো জানি না কতক্ষণ থাকবে, টুপি পরলে ঘেটে যাবে, তো তবুও ইচ্ছা হলো, ইচ্ছাটা পূরণ করলাম আর কি। নিজের ইচ্ছা সবসময় নিজেকে একটু প্রাধান্য দিতে হয় আর কি, তো তাই জন্য। তো আর দেখো হারটার এখনও খুলিনি, পরে গেছিলাম না মায়ের কাছে, তো হারটা এখনও খোলা হয়নি, চুড়িগুলোও খুলিনি, পরেই আছি। আর পরে সাবান জলও লাগছে, ও লাগছে লাগুক, মানে তো পরে থাকতে ইচ্ছা হচ্ছে পরে আছি। আর এই যে টাইপডটা জানো তো কি অসুবিধা হচ্ছে, এই যে।
তো দেখো এই যে নিচের, এই যে একদম নিচের যে স্ট্যান্ডের যে স্ক্রুটা আছে না, ওটা বড্ড পরিমাণে ঢিলে হয়ে গিয়েছে। মানে কি বলবো, এতটা পরিমাণে পেঁয়াজটা কেটে হতে গেছে যে কিছু করাই যাচ্ছে না। তো তাই জন্য ওটাকে ঠিক করতে হবে। তো এমনি মানে রাখলেও সে খালি পড়ে মানে ঘষে ঘষে নেমে যাচ্ছে আর কি, মানে উঁচু করে রাখলে নিচু হয়ে যাচ্ছে। তো সেটাই তোমাদেরকে বলছিলাম আর কি, কিন্তু কথাটা এত আস্তে হয়ে গেছে তাই বললাম, মানে পুরোটা বলতে পারিনি, মানে কথাটা একদম শোনা যাচ্ছে না, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো চলো এখন টিভিটা একটু চালাই, তারপরে টিফিন করব। তো চলো দেখো টিফিনে তো বললামই আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো আলু ভাজা হয়ে গিয়েছে অনেকক্ষণই, আলু ভাজাটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল চুলটা বাঁধতে বাঁধতে। ঠান্ডা মানে গরম, শীতকাল তো এমনিতেই ঠান্ডা, তাই না? তারপরে একটু পেঁয়াজ কেটেছিলাম, তো পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে মুড়ি খেলাম সন্ধ্যেবেলা। তারপরে একেবারে ডিনারে দেখা করছি, তো ওকে বলেছিলাম একটু মিষ্টি আনতে, তো এনেছিল। তো এই দিয়ে আজকে রুটি খাওয়া হবে আর মুড়ি খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে। আর ও দেখো ফোন দেখতে দেখতে খাচ্ছে, আমি ওকে বারণ করেছি খাওয়ার সময় ফোন দেখবে না, তবু দেখবে। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে।